আমরা বাংলাদেশে লুটে পুটে খাচ্ছে। আমার বয়স তেপ্পান্ন চুয়ান্নতে আমার পড়ছে, হয়তো আমার বয়সে মানে আমি যেটুকু দেখছি দেখতেছি কোনো আমাদের সাধারণ পাবলিকের কোনো লাভ নেই। আমাদের কথা বলে ঠিকই, কিন্তু এরা কোনো লোকই করে না। আপনি যদি বলতে চান যে এরশাদের পরের থেকে তোমার এরশাদ এরশাদ অনেক কিছু করছে, আমি মনে করি আর কি, আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার চেয়ে ভালো ভালো জ্ঞানী লোক আছে, আমার চেয়ে ভালো বুঝতে পারে, হয়তো আমার ভুল হতে পারে, কিন্তু আমি মনে করি যে আমাদের এরশাদ কিন্তু অনেক কিছু করছে। এরশাদের হয়তো নাম নাই, এরশাদের লোক নাই, এখন বলতেছে না। এরশাদ আমাদের বাংলাদেশের জাতীয় ইসলাম ঘোষণা করছে, ইসলাম রাষ্ট্র স্বীকৃতি দিচ্ছে হলো আমাদের এরশাদ। আমাদের এরশাদ সাহেব আমাদের যেসব বেড়িবাঁধ দিছে, যেসব খাল কাটে, সেটা খালের ভিতরে যে ওনার কথা হলো যে আমার সারা বাংলাদেশ তলালে পরে আমি কোথায় যাবো, আমার এক সাইড বাইসে থাকবো, এক সাইডে আমার ই হবে, বেড়িবাঁধ বানিয়ে দিচ্ছে। আমাদের বায়তুল মোকাররমের জাতীয় মসজিদ যেই এটা জাতীয় মসজিদ ঘোষণা করছে বায়তুল মোকাররমের আমাদের এরশাদ। আমাদের বাংলাদেশে ছুটি ছিল রবিবারে, এটা কিন্তু শুক্রবারে এটা ছুটি করছে।
মানে ইসলামিক দিকে অনেক কাজ করছে, তারাও দেশের উন্নয়ন করছে যতটুকু সম্ভব।
আমাদের অনেক কাজ করছে, কিন্তু তার উন্নয়ন করছে যতটুকু হয়েছে। বেড়িবাঁধগুলি আছে যে বড় বড়, এখন হয়তো পাকা হয়েছে, যে সময় যেটা ওই সময় হলো ঝাঁকা দিয়ে মানুষ মাথায় করে মাটি কাটিয়া টুকরিতে করে মাটি কাটিয়ে সেটা এরকম বেড়িবাঁধ বানাইছে। এখন তো হয়তো বেকুতি কাটে, একশো এক হাজার লোকের কাম করে এক লোকে, আগে কিন্তু তা করে নাই।
হুম হুম।
তাহলে এরশাদ অনেক কিছু করছে আমাদের দেশের জন্য, কিন্তু এরশাদের নাম নেই। করছে কে? মুজিবুরের নাম আসতেছে, জিয়াউর রহমান, হ্যাঁ তারাও করছে, তারা ভালো নেতা, সিনিয়র নেতা, আমি সম্মান করি এবং সম্মান করার উচিত। আমাদের দেশে সম্মানটা শিখে নাই, সম্মান দেওয়াটা শিখে নাই। সবচেয়ে খারাপ হইলেও আমাদের দেশে হলে সম্মান জিনিসটা শিখে নাই, একজনের ইজ্জত নেওয়াটা শিখছে। তারা বেজ্জতি করবে, যে কথা বলতে পারলে মনে হয় আমি বড় হয়ে গেলাম, রিক্সা বেদবি তো, এটা হলো বেদবি।
বেদবি করলেই বড় হয়ে গেলাম। হ্যাঁ।
তারা মনে করে তারা হলো
আচ্ছা যাই হোক, এত কথা না, কথা এটা হলো যে ডাক্তার ইউনূস স্যারকে এখন কেমন লাগে
ডাক্তার ইউনূস স্যার ভালো লাগে, কিন্তু ওনার কিছু আমার পছন্দ হয় না।
বলেন, সমস্যা নাই, আপনাকে কিছু হবে না, ভালো দিকেও বলেন খারাপ দিকেও বলেন।
না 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 তার ভালোর দিক দিয়ে হলো যে আমাদের দেশে যেসব কাজ কাম করতেছে, করাইতেছে, এগুলো ভালো। তবে কিছু কিছু কাজ হইলেও খারাপ। যেমন আমাদের দেশে এখন যদি কারো তেমন মারা যায় বা কেউ থাপ্পড় দেয়, এটার বিচার পাইতেছে না, বিচার হওয়া উচিত। একজন একজন কোপ দিছে, এটার বিচার হওয়ার দরকার, কিন্তু নগদ না হোক, কই হইতেছে হইতেছে না, হইলে হবে হবে না, না হবে নাই, এদিক দিয়ে কারো নির্যাতন হচ্ছে।
নগদ।
নির্যাতন আগে হয়েছে না, আমি ধর্ষণ আগে হয়েছে, এখনো হচ্ছে, তবে এখন তেমন ই নাই, প্রতিবাদ নাই, প্রতিবাদটা কম।